আজকে এমন এক প্রতিকার বা রেমেডি আপনাদের বলে দেবো যার মাধ্যমে শুধুমাত্র একটি ধাতুকে ব্যবহার করে আপনারা চন্দ্র এবং শুক্রের দুটোরই প্রতিকার করতে পারবেন এবং এটা একদিকে যেমন আপনাদেরকে ভালো রেজাল্ট দেবে, এর পাশাপাশি আপনাদের অর্থ সাশ্রয় করবে, কারণ এক্ষেত্রে খুব বেশি খরচ আপনাদের হবে না। আর এই সমস্ত জানতে অবশ্যই আপনাদেরকে দেখতে হবে Touch of Divine. নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, অনেক ক্ষেত্রে আমাদের জন্মকুণ্ডলিতে বিভিন্ন গ্রহ পীড়িত থাকে এবং সেক্ষেত্রে বিশেষ করে আমরা আজকে যেহেতু কথা বলবো চন্দ্র এবং শুক্র নিয়ে, অনেকের হয়তো জন্মকুণ্ডলিতে এরকম শুক্র এবং চন্দ্র ড্যামেজ হয়ে রয়েছে, নিচস্থ হয়ে রয়েছে, কিন্তু সেখানে হয়তো রেমেডি করার জন্য অনেক ক্ষেত্রে আমাদের আর্থিক সঙ্গতি হয়তো থাকে না, হয় অনেক ক্ষেত্রে হয়তো আমরা ভালো কোয়ালিটির বা হয়তো দাম দিয়ে ভালো রেমেডি বা সেটা হয়তো করতে পারছি না। তো আজকের এই ভিডিওতে এমন একটা সহজ পদ্ধতি কিছু আমি আপনাদেরকে বলে দেবো যেটার দ্বারা খুব কম খরচে এবং খুব সহজে আপনারা এই দুটো যে গ্রহ সেটার প্রতিকার করতে পারবেন। তবে সে বিষয়ে যাওয়ার আগে প্রথমেই যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো চলে আসি আজকের মূল বিষয়। চন্দ্র এবং শুক্রের প্রতিকার করার জন্য এখানে যে ধাতুটি ব্যবহার করতে হবে সেটি হচ্ছে রূপো, এবং এই একটি ধাতুতে আমরা এই চন্দ্র এবং শুক্রকে বলবান করতে পারবো। আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র এবং শুক্র যতটাই খারাপ অবস্থাতে থাকুক না কেন, পাপ পীড়িত হোক না কেন, সেক্ষেত্রে আপনারা এই ধাতুটাকে ব্যবহারের মাধ্যমে তাকে তুষ্ট করতে পারবেন, তাকে শুদ্ধ করতে পারবেন। তবে আমাদেরকে জানতে হবে এই চন্দ্রের ক্ষেত্রে আমরা কিভাবে এই ধাতুটাকে ব্যবহার করব এবং শুক্রের ক্ষেত্রেই বা এই ধাতুটাকে আমরা কিভাবে ব্যবহার করে এই দুটো গ্রহকে আমরা প্রপারলি সেটা ঠিক করতে পারবো বা তাদের পাওয়ারটাকে বাড়াতে পারবো। তো আজকের এই ভিডিওতে সে বিষয়ে আলোচনা হবে। তো এখানে প্রথম যেটা করতে হবে বন্ধুরা, যাদের ক্ষেত্রে জন্মকুণ্ডলিতে চন্দ্র হয়তো খুব বেশি পীড়িত, হতেই পারে অনেকের ক্ষেত্রে থাকে, এবং সেক্ষেত্রে আমাদের কি হয়, আমাদেরকে বিভিন্ন রকম মানসিক সমস্যার মধ্যে দিয়ে চলতে হয়, আমাদের মধ্যে অ্যাংজাইটি বেশি হয়ে যায়, অনেক ক্ষেত্রে হয়তো ডিপ্রেশনের মাত্রা বেড়ে যায়, আমাদের হয়তো মন মানসিকতা অনেক ক্ষেত্রে হয়তো ঠিক থাকে না, মুড সুইং করতে থাকে। তো চন্দ্র যখনই পীড়িত হয় সেক্ষেত্রে এই রকম ধরনের একটা টেন্ডেন্সি কিন্তু মানুষের মধ্যে দেখা যায়। তো এক্ষেত্রে যাদের এরকম প্রচুর মানুষ রয়েছে যারা হয়তো প্রচুর টাকা খরচা করে হয়তো এই চন্দ্রের প্রতিকার ঠিকঠাক মতো করতে পারছে না, তো ইমিডিয়েটলি আপনারা যেটা করতে পারেন খুব সহজভাবে সেটা হচ্ছে এই রূপো ধাতুটাকে ব্যবহার করে। তো এই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, এই ক্ষেত্রে যেটা আপনারা করবেন, একটি রূপোর চেন সেটা আপনাদের সাধ্যের মধ্যেই আশা করি থাকবে। তো এরকম একটা রূপোর চেন, সেটা সরু মোটা আপনাদের ইচ্ছা মতো কিনুন এবং সেটাকে সোমবার দিন, শুক্লপক্ষের সোমবার দিন বা যদি সোমবার পূর্ণিমা থাকে এরকম কোনো দিন হলে আরও বেটার হয়, সেই দিন আপনারা স্নান করে উঠে সেটা আপনারা গলায় পরে নিন এবং এটা আপনারা অল টাইম পরে থাকুন। তবে খেয়াল রাখবেন যেন খুব বেশি সেটা কালো না হয়ে যায়, যেন একটু চকচকে থাকে, এরকম একটু মেনটেন করতে হবে সেটাকে। মাঝে মধ্যে খুলে আপনারা একটু পরিষ্কার করবেন, তাহলেই হবে। তো এই জিনিসটা খুব সাধারণ জিনিস, কিন্তু যদি আপনারা এটা করেন, এই একটা রূপোর চেন সোমবার দিন যদি আপনারা গলাতে ধারণ করেন, সেটা এই চন্দ্রটাকে বুস্ট আপ করতে বা চন্দ্রটাকে পাওয়ার বাড়াতে কিন্তু অনেকটা সাহায্য করে। এর পাশাপাশি আপনারা কি করতে পারেন, এর পাশাপাশি যেটা করবেন, যাদের ক্ষেত্রে হয়তো চন্দ্র খুব বেশি ড্যামেজ হয়ে রয়েছে এবং সেখানে হয়তো দেখা যাচ্ছে বিভিন্ন রকম মানসিক সমস্যা, যেটা আমি আগেই বললাম, মেন্টালি হয়তো অনেক বেশি সাফার করতে হচ্ছে, সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, যে কোনো একটি আপনাদের সাধ্যের মধ্যে যেটা কুলোবে বা যেটা আপনাদের পক্ষে সম্ভব হবে, একটা রূপোর গ্লাস বা ঘটি আপনারা কিনুন। সেটা আপনাদের কাছে পিঠে যে কোনো জায়গা থেকে কিনুন, যেন সেটা অরিজিনাল রূপোর হয়, সেটা এইটুকুনি দেখলেই হবে। তো এরকম একটা অরিজিনাল রূপোর ছোট গ্লাস বা ঘটি আপনারা নিন এবং প্রত্যেক দিন রাত্রিবেলা সেটার মধ্যে জল ভর্তি করে আপনারা আপনাদের যেখানে শুতে যাচ্ছেন, ঘুমোতে যাচ্ছেন, তার পাশে কোনো জায়গাতে আপনারা রেখে দিন চাপা দিয়ে। এবং প্রত্যেক দিন সকালবেলা উঠে আপনারা প্রথমে সেই রূপোর জায়গাতে বা সারা রাত্রি যে জলটা ছিল সেটা আপনারা পান করবেন। তো এই জিনিসটা আপনারা কন্টিনিউ করুন, দেখবেন কিছু মাস পর থেকে আপনাদের এই যে মানসিক একটা উদ্বেগ, আপনাদের হয়তো যে ক্ষেত্রে হয়তো মেন্টালি সাফার করতে হচ্ছে, মানসিক হয়তো দিক থেকে হয়তো আপনারা বিভিন্ন রকমভাবে প্রবলেমের মধ্যে রয়েছেন, এই জিনিসগুলো কিন্তু কমতে শুরু করবে। তো এটা আপনারা করুন, এটা খুব ভালো একটা রেমেডি এবং খুব পুরনো একটা রেমেডি। হ্যাঁ, তো এটা প্রাচীনকাল থেকে ইউজ হয়ে আসছে, তো এটাকে আপনারা করুন। তো রূপোর পাত্রে জল ভিজিয়ে রাখুন রাত্রিবেলা শুতে যাবার আগে, ঠিক আপনার বিছানার পাশে, এবং সকালবেলা সেটা আপনারা পান করুন। এটা আপনাদেরকে আপনাদের চন্দ্রটাকে বুস্ট আপ করতে, পাওয়ারফুল করতে অনেকটা সাহায্য করবে। এর পাশাপাশি আপনারা যেটা করতে পারেন, এই রূপো দিয়ে আপনারা একটা ছোট বল বানিয়ে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা মতো, সেটা একদম ছোট বানাতে পারেন বা একটু বড়, যেটা আপনাদের পসিবল আপনাদের পক্ষে, সেটা বানিয়ে নিন স্যাকরার দোকান থেকে। এবং একই রকমভাবে শুক্লপক্ষের সোমবার অথবা পূর্ণিমাযুক্ত কোনো সোমবারে সেটাকে একটু শোধন করে নিন, দরকার পড়লে একটু দুধ গঙ্গা জলে ভিজিয়ে রেখে দিন। এরপর সন্ধেবেলা ওই দিন স্নান করে উঠে একটা চন্দ্রের উদ্দেশ্যে আপনারা ধূপ, একটু কাঁচা দুধ অর্পণ করুন, একটু প্রদীপ জ্বেলে দিন বাইরে। এবং এই যে রূপোর বলটা আপনারা বানিয়ে নিয়েছেন এবং যেটা দুধ গঙ্গা জলে ভেজানো ছিল সেইটাকে ওই দিন থেকে আপনারা আপনাদের সাথে ক্যারি করুন। সেটা হতে পারে আপনার জামার পকেটে, হতে পারে আপনাদের ব্যাগে, আপনাদের পার্সে, যেখানে আপনার সুবিধা হয় সেটা আপনি ক্যারি করুন। দেখবেন এই ধীরে ধীরে চন্দ্রের যে কুপ্রভাব সেটা কিন্তু কমতে শুরু করবে। তো এই জিনিসগুলো যদি করেন এর মাধ্যমে কিন্তু আপনাদের এই যে চন্দ্রের কুপ্রভাব সেটা কমবে এবং চন্দ্র ধীরে ধীরে কিন্তু পাওয়ারফুল হতে শুরু করবে। তো এটা আপনারা করুন। এরপরে চলে আসবো আমরা শুক্রের প্রতিকারে। এই একই যে মেটাল অর্থাৎ আমাদের যে রূপো ধাতু সেটাকে ব্যবহার করে আমরা কিন্তু শুক্রকেও পাওয়ারফুল করতে পারি। তবে এক্ষেত্রে প্রসিডিওরটা বা পদ্ধতিটা হয়তো একটু অন্যরকম হবে। এক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে একটা আংটি বানিয়ে নিতে হবে। সেখানে কোনো পাথর লাগাবার দরকার নেই। অনেকেই হয়তো ডায়মন্ড বা হিরে হয়তো ধারণ করতে পারছেন না বা সেই হয়তো সামর্থ্য নেই, তাদের ক্ষেত্রেও এই জিনিসটা খুব ভালো কাজ করবে। তো যেটা করবেন সেটা হচ্ছে একদম ভালো কোয়ালিটির আপনারা রূপো দিয়ে আপনারা আংটি বানিয়ে নিন। আংটিটা কোন হাতের মাপতে হবে সেটা হচ্ছে মিডল ফিঙ্গার। এছাড়া আরও একটা ভালো জায়গাতে কাজ করে সেটা হচ্ছে বুড়ো আঙুল। কিন্তু বুড়ো আঙুলে অনেক ক্ষেত্রে কী হয় সেটা হয়তো দেখতে খারাপ লাগে, যেটাতে হয়তো আমরা সচরাচর অভ্যস্ত নই কাউকে বুড়ো আঙুলে আংটি পরতে দেখতে, যদিও ইদানিং অনেকে পরছেন। তো সেক্ষেত্রে যাদের পক্ষে সম্ভব সেটা আপনারা বুড়ো আঙুলে পরতে পারেন, নইলে আপনারা মিডল ফিঙ্গার যেটা রয়েছে মধ্যমা, সেখানে আপনারা সেই মাপের আপনারা একটা মোটা দেখে প্লেন একটা ব্যান্ড টাইপের একটা আপনারা আংটি বানিয়ে নিন। তো একই রকমভাবে আপনারা এই শুক্লপক্ষের শুক্রবার অথবা পূর্ণিমাযুক্ত শুক্রবারে আপনারা তার আগের দিন রাত্রির থেকে দুধ গঙ্গা জলে আপনারা ভিজিয়ে রেখে দিন এই আংটিকে এবং পরের দিন স্নান করে উঠে আপনারা এই আংটিটাকে ধারণ করুন। প্লেন রূপোর একটি আংটি, শুধু যেন রূপোটা শুদ্ধ হয়, ভালো কোয়ালিটির হয়, এই একটা জিনিস আপনারা বুড়ো আঙুল অথবা মিডল ফিঙ্গার যেটা রয়েছে একদম মধ্যমা আঙুল, সেখানে ধারণ করুন। দেখবেন ধীরে ধীরে শুক্র কিন্তু আপনাদের ঠিক হতে শুরু করেছে। দেখবেন খুব ভালো প্রভাব কিন্তু আপনারা পেতে শুরু করবেন এই শুক্রের কাছ থেকে। তো এটা খুব ইজি এবং যেটা হয়তো খুব পকেট ফ্রেন্ডলিও, এটা অনেকেই করতে পারবেন। তো এই জিনিসটা কিন্তু আপনারা করতে পারেন। এর পাশাপাশি কি করতে পারেন, শুক্র হচ্ছে আমাদের জাগতিক সুখভোগের একটা কারক গ্রহ। আমরা যা কিছু সুখভোগ করি এ জগতে, এই পৃথিবীতে, তার পেছনের কিন্তু রয়েছে শুক্র। শুক্র যদি ভালো না থাকে আমরা কখনোই একটা ভালো লাইফ বা ভালো জীবনযাত্রা কিন্তু পাবো না। তো আপনাদের যা কিছু ভোগ অর্থাৎ ভালো খাওয়া, ভালো থাকা, এইটার কারণে। তো কোনো কারণে যদি শুক্র আমাদের জন্মকুণ্ডলিতে অতিরিক্ত পরিমাণে ড্যামেজ হয়ে যায়, নিচস্থ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই সমস্ত আকাঙ্ক্ষাগুলো খুব একটা পূরণ হতে চাইবে না, আমরা একটা ভালো জীবন কিন্তু পাবো না। তো এই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, একই রকমভাবে আপনারা যেটা করতে হবে, আপনারা যে কোনো একটা বাসন আপনারা রূপোর সেটা বানিয়ে নিন এবং রেডিমেড কিনতেও পাওয়া যায়। শুধু দেখবেন সেটা যেন একটু ভালো কোয়ালিটির রূপোর হয়, অতিরিক্ত দস্তা মেশানো বা অন্য কিছু খাদ মেশানো যতটা কম হবে সেটা বেটার। যতটা শুদ্ধ রূপো পাওয়া যায় সেই রূপো দিয়ে তৈরি যে কোনো একটি বাসন, সেটা হতে পারে ছোট একটি বাটি, ছোট একটি প্লেট বা গ্লাস, সেটা আপনারা করুন, কিনুন এবং এটাকে কোথায় রাখবেন, এটাকে আপনাদের রান্নাঘরেতে রেখে দেবেন।
রান্নাঘরেতে আপনারা এটাকে রেখে দিন, যদি সম্ভব হয় পূর্ব দিক অথবা উত্তর দিক, এই দুটো দিকের মধ্যে আপনারা কোনো জায়গাতে সেটা রেখে দিতে পারেন। এটা যদি আপনারা রেখে দেন, এর মাধ্যমেও কিন্তু আপনাদের সামগ্রিক যদি আমরা ধরি আপনাদের জীবনে শুক্রের যে সুপ্রভাব সেটা কিন্তু আপনারা পেতে শুরু করবেন। তো এটাও কিন্তু খুব ইজি একটা জিনিস যেটার মাধ্যমে আমরা শুক্রকে বলবান করতে পারি। এর পাশাপাশি কী করা যেতে পারে? এর পাশাপাশি আরও একটা জিনিস করা যেতে পারে, সেটা হচ্ছে আপনারা ছোট একটা রূপোর স্কোয়ার বানিয়ে নিন। স্কোয়ার বলতে এখানে জাস্ট একটা স্কোয়ার কাট, একটা পাতকে কেটে মোটা দেখে একটু রূপোর পাত ছোট্ট করে স্কোয়ার একদম সেটাকে কেটে নিয়ে আপনাদের ব্যাগেতে আপনারা সবসময় সেটাকে ক্যারি করুন। যদি যখন যেখানে রয়েছেন, সেটা পকেটে হলে পকেটে, ব্যাগে, পার্সে, যেখানে আপনাদের সুবিধা সেই রকম জায়গাতে আপনারা এটা সাথে করে ক্যারি করুন অল টাইম। এটাও কিন্তু শুক্রকে বুস্ট করতে অনেকটা সাহায্য করে। যাদের ক্ষেত্রে শুক্র অতিরিক্ত পীড়িত হয়ে রয়েছে, যাদের ক্ষেত্রে হয়তো এই মুহূর্তে সামর্থ্য নেই, হয়তো আর্থিক অসঙ্গতি রয়েছে, হয়তো পার্মানেন্ট কোনো রেমেডি করাতে পারছেন না, ইমিডিয়েটলি আপনারা এইগুলো করুন। দেখবেন ধীরে ধীরে আপনাদের এই যে শুক্র সেটাও কিন্তু বলবান হতে শুরু করেছে। এবং শুধু তাই না, যারা হয়তো রত্ন ধারণ করে রয়েছেন, কবচ ধারণ করে রয়েছেন বা হয়তো পার্মানেন্ট সলিউশন নিয়ে রেখেছেন, তারাও কিন্তু এই জিনিসগুলোকে ব্যবহার করতে পারেন, আরও ভালো কিন্তু রেজাল্ট তার মাধ্যমে পাবেন। তো এই হচ্ছে খুব সাধারণ কয়েকটা জিনিস। সেখানে আমরা শুধুমাত্র এই একটা যে এলিমেন্ট বা একটা যে আমাদের মেটাল রয়েছে সেটা হচ্ছে আমাদের এই রূপো, সিলভার, সেটাকে ব্যবহার করে আমরা এই দুটো প্ল্যানেটকেই, চন্দ্র এবং শুক্রকে আমরা বুস্ট আপ করতে পারি, তাকে শান্ত করতে পারি, তাকে প্রীত করতে পারি। তো এটা বন্ধুরা আপনারা করুন, আপনারা প্রত্যেকেই কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। তো এই গেল হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা কমেন্ট সেকশানে লিখে জানান। আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। এবং যাওয়ার আগে যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা ভিডিওটিকে দেখছেন, এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।